وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
বদর যুদ্ধের ফলাফলের প্রতিক্রিয়া বেদায়া ওয়ান নাহায়া তৃতীয় খণ্ড দুইশো আশি নম্বর পৃষ্ঠায়, সিরাতে হালাবিয়া দ্বিতীয় খণ্ড দুইশো আশি নম্বর পৃষ্ঠায়, আর রাহিকুল মাখতুম দুইশো আশি নম্বর পৃষ্ঠায় বর্ণিত আছে, ইন্না মারিকাতা বদরিন কানাত আউয়ালু লিকাই লিকাই মাসলাহা বাইনাল মুসলিমিনা ওয়াল মুশরিকিনা ওয়া কানাত মারিকাতু ওয়া কানাত মারিকাতু ফাসিলাতু আকসিবাত আকসিবাতিল মুসলিমিন মারিকাতু ফাসিলাতু উকসিবাতিল মুসলিমিনা নাদরা হাসিমান হাসিমান শাহিদা লাহুল আরবু কাতিবা আলাখিরুল হাদিস। অর্থাৎ বদরের যুদ্ধ ছিল মুসলমান এবং মুশরিকদের মধ্যে প্রথম সশস্ত্র এবং সিদ্ধান্তমূলক সংঘর্ষ। এতে মুসলমানরা ফতেহে মুবিন অর্থাৎ সুস্পষ্ট বিজয় লাভ করেন। সমগ্র আরব জাহান এই বিজয় প্রত্যক্ষ করেছে। এই যুদ্ধের ফলে ওরাই মানস ওরাই ওরাই মানসিক কষ্টে জর্জরিত ছিল, যারা এই যুদ্ধের পরাজয়ের কারণে সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছিল। এরা ছিল মুশরিক। এছাড়া অন্য একটি দল ছিল যারা মুসলমানদের বিজয় এবং উচ্চ মর্যাদা অর্জনকে তাদের ধর্মীয় অর্থনৈতিক অস্তিত্বের জন্যে আশঙ্কার বিষয় বলে মনে করত। এরা ছিল ইহুদি। মুসলমানরা বদরের যুদ্ধে জয় লাভ করলে এই দুই দল অর্থাৎ মুশরিক ও ইহুদিরা মুসলমানদের বিরুদ্ধে ক্রোধে আক্রোশে ফেটে পড়েছিল, ক্রোধে আক্রোশে ফেটে পড়েছিল। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদার বিরাশি নম্বর আয়াতে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু ওয়ালাতাজিদান্না আকরাবাহুম মাওয়াদ্দাতাল লিল্লাযীনা আমানুল الذين قالوا إنا نصارى ذلك بأن منهم بأن منهم قسيسين ورهبانا وأنهم لا يستكبرون। অর্থাৎ অবশ্য মুমিনদের প্রতি শত্রুতায় শত্রুতায় মানুষের মধ্যে ইহুদি ও মুশরিকদেরই তুমি সর্বাধিক উগ্র দেখবে। কিন্তু মদিনার কিছু লোক এই উভয় দলের হিতাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী ছিল। তাই তারা যখন লক্ষ্য করলো যে নিজেদের সম্মান বজায় রাখার অন্য কোনো পথ খোলা নেই, তখন তারা লোক দেখানো ইসলামে প্রবেশ করলো। এরা ছিল আব্দুল্লাহ ইবনে উবাই এবং তার বন্ধু বান্ধব। এরা মুসলমানদের প্রতি ইহুদি ও মুশরিকদের চেয়েও কম ক্রোধান্বিত ছিল না। এরা ছাড়া চতুর্থ একটি দল ছিল, তারা হলো আরব বেদুইন। তারা মদিনার আশেপাশে বসবাস করত। ইসলাম বা কুফরি কোনটির প্রতি তাদের মনের কোনো টান ছিল না। এরা ছিল লুটেরা ও ডাকাত, এরা ছিল লুটের ও ডাকাত দল। বদরের যুদ্ধে মুসলমানদের সাফল্যে এরাও মনে কষ্ট পেয়েছিল। তারা আশঙ্কা করেছিল যে মদিনায় একটি শক্তিশালী সরকার কায়েম হলে তাদের লুটতরাজের পথ বন্ধ হয়ে যাবে। এই কারণে তাদের মনেও মুসলমানদের বিরুদ্ধে ঘৃণা জেগে উঠল এবং এবং হয়ে পড়ল মুসলমানদের দুশ্মন। এইভাবে করে মুসলমানরা চতুর্থমুখী সমস্যার মুখামুখি সমস্যার মুখোমুখি হয়ে পড়ল। তবে মুসলমানদের ব্যাপারে এই চারটি দলের প্রত্যেকেরই কর্মপদ্ধতি ছিল পৃথক। প্রত্যেকে নিজেদের উদ্দেশ্য ও লক্ষ্য পূরণের ভিন্ন ভিন্ন পথ অবলম্বন করেছিল। তারা ভেবেছিল যে এতেই লক্ষ্য অর্জন সম্ভব হবে। মদিনায় একদল শত্রু ইসলামের ছদ্মবেশে ধারণ করল। মুখে ইসলামের কথা বললেও আড়ালে অন্তরালে তারা ষড়যন্ত্র, কুটিলতা ও পারস্পরিক ঝগড়া ঝগড়া ফাসাদ সৃষ্টির পথ অবলম্বন করল। ইহুদিদের একটি দল ইসলামের প্রতি তাদের শত্রুতা ও ক্রোধ খোলাখুলিভাবে প্রকাশ করল। এদিকে মক্কাবাসীরা কোমর ভাঙ্গা মারের প্রতিশোধ গ্রহণের হুমকি দিতে লাগলো। তারা খোলাখুলি প্রতিশোধ গ্রহণের হুমকির পাশাপাশি যুদ্ধ প্রস্তুতি শুরু করলো। তারা তারা যেন মুসলমানদের মুসলমানদের বলেছিল, তারা মুসলমানদেরকে বলেছিল, পেতে হবে এমন দিন যেই দিন হবে শুভোজ্জ্বল, শুনতে শুনতে পাব বিলাপ ধ্বনি, দেখব চোখের জল। এক বছর পরে মক্কার কুরাইশরা যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে মদিনার অভিমুখে রওনা হলো। ইসলামের ইতিহাসে এ অভিযান ওহুদের যুদ্ধ নামে খ্যাত। এই যুদ্ধ মুসলমানদের খ্যাতি গৌরবের উপর কিছু বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি করে।
এই সকল আশঙ্কার মোকাবেলায় মুসলমানরা কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করে। এগুলোর এগুলোর দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্ব, যোগ্যতা ও বৈশিষ্ট্য বৈশিষ্ট্য বৈশিষ্ট্যের পরিচয় পাওয়া যায়। এছাড়া এ কথাও বোঝা যায় যে মদিনার নেতৃত্ব চারিদিকের বিপদ সম্পর্কে সদা জাগ্রত, সতর্ক ছিল। এমনকি শত্রুদের মোকাবিলায় একাধিক পরিকল্পনাও করা হইয়াছিল। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।